আমি যাকে ভালোবাসি, ভালোবাসি তার সবটাকে। ভালো মন্দ ঝগড়া বিবাদ, ভালোবাসার রং মিশিয়ে। সে আসতো কলেজ থেকে, আমি তখন চায়ের ঠেকে। বলবো কিছু ভাবতে গিয়েও কথা হারায় তাকে দেখে। এইভাবে যায় মাস দুই তিন, কথার পাহাড় জমে বুকে। একদিন হঠাৎ তাকিয়ে দেখি দাঁড়িয়ে আছে সে সম্মুখে। আমি তখন ঘামছি দেদার, বাজলো বুঝি প্রেমের বাড়ন। স্নিগ্ধ একটা হাসি নিয়ে সে বলল, বলতে পারো। ভিতর ভিতর তালগোল সব, কি বলবো গেছি ভুলে। চোখটা তবু আটকে আছে তার চোখে আর কানের দুলে। আমার এমন হাল দেখে সে বলল, তবে আজকে আসি। যাওয়ার আগে দেখিয়ে দিল, আমিও তোমায় ভালোবাসি।